আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, একুশ দিনে কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা তেরো নম্বর ক্লাস করব। পূর্বের যে ক্লাসগুলো আমরা করছিলাম সেই ক্লাসে জের জবর পেশ থেকে শুরু করে অক্ষরের দশটি ক্লাস এবং তাজবিদের আমরা ক্লাস করেছি। সেই ক্লাসগুলো যদি আপনারা দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ক্লাসগুলো দেখে নিতে পারেন। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ চারটি তাজবিদ শিখব, আট, নয়, দশ এবং এগারো। তাহলে আসুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আজকের তাজবিদের আমরা আট নং যে তাজবিদ পড়ব, এই তাজবিদ হচ্ছে জবরের বামে খালি ইয়াতে দম ফেলার নিয়ম। আমরা এখানে দেখতেছি কফ অক্ষরের উপরে জবর আছে, তো বাম পাশে খালি ইয়া আছে। ইয়া অক্ষর এটার দুইটা রূপ, একটা হচ্ছে নক্তা সহ, একটা নক্তা ছাড়া। যেটা অঙ্ক সংখ্যা ছয়ের মতো, এটাতে নক্তা থাকে না, এটাকে বলে খালি ইয়া। আর যেটা একটা দাঁতের মতো থাকে, নিচে দুইটা নক্তা থাকে, ওটাকে বলে নক্তাওয়ালা ইয়া। তো আজকের তাজবিদ হচ্ছে খালি ইয়াতে দম ফেলার নিয়ম। খালি ইয়া বলতে এই ইয়াটার সাথে নক্তা, জের, জবর, পেশ এক কথায় কোনো কিছুই থাকবে না। জবরের বাম পাশে যদি খালি ইয়া পাওয়া যায় তাহলে কি করতে হয়, এই নিয়মটা জানব। এখানে তাজবিদের মূল যে কথা, জবরের বামে খালি ইয়া যদি পাই দম ফেলিলে এক আলিফ টানতে হয়। জবরের বাম পাশে যদি খালি ইয়া পাই, এরপরে যদি দম ফেলি তাহলে জবরওয়ালা অক্ষরটাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, অর্থাৎ কফ জবর ও টেনে পড়তে হবে। সব জায়গাতে একই নিয়ম। এখানে লাম জবর লা, জবরটা হচ্ছে হারকাত, তো জবরের বাম পাশে খালি ইয়া থাকার কারণে জবরওয়ালা অক্ষরটাকে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। জবরের বামে খালি ইয়া যদি পাই দম ফেললে এক আলিফ টানতে হবে। এটা হচ্ছে আট নম্বর তাজবিদ। আমরা তাজবিদটা মুখস্থ করে নেব। এরপরে নয় নং তাজবিদ, এটা হচ্ছে আইন অক্ষর ওয়াকফি রুকু, এইখানে দম ফেলাতে হবে। গোল চিহ্নের উপরে যখন আমরা আইন অক্ষর পাবো, এই আইন অক্ষরটাকে বলা হয় ওয়াকফি রুকু। আইন অক্ষর পাইলে দম ফেলতে হয়। কোরআনের মধ্যে বিশেষ করে ছোট ছোট যে সূরাগুলো, এই সূরাগুলোতে এক রুকু পর্যন্ত আছে। কতগুলো সূরাতে বিশ রুকু, চল্লিশ রুকু, পাঁচ রুকু, দশ রুকু আছে। তো যেই পর্যন্ত না রুকু শেষ হচ্ছে ওই পর্যন্ত তেলাওয়াত থামিয়ে পড়া ঠিক নয়। আমরা রুকু পর্যন্ত পড়ব, তাহলে যে কোনো একটা ঘটনা বা যে কোনো একটা আলোচনার কথাগুলো বুঝতে অনেক সহজ হয়ে যায়। তো আইন অক্ষর ওয়াকফি রুকু, এখানে কি করতে হবে? দম ফেলতে হবে। আসুন আমরা পড়ার দিকে চলে যাই। আগে আমরা তাজবিদের মূল কথাটা মুখস্থ করে নিই। জবরের বামে খালিয়া যদি পাই, আবার জবরের বামে খালিয়া যদি পাই, আমার সাথে আপনারাও বলার চেষ্টা করেন। জবরের বামে খালিয়া যদি পাই, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। যদি দম না ফেলি তাহলে টেনে পড়া যাবে না। জবরের বামে খালিয়া যদি পাই, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। আবার জবরের বামে খালিয়া যদি পাই, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। এইভাবে আমরা পাঁচ সাতবার পরে তাজবিদের মূল কথাটা মুখস্থ করে নিব, যেটা এখানে লিখে দেওয়া আছে। জবরের বামে খালিয়া যদি পাই, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। আ মিলবে শিনের সাথে আশ, আবার আ মিলবে শিনের সাথে আশ, ও, এটা কা পড়া যাবে না। ও ফখর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। জবরের বামে খালিয়া যদি পাই, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। এরপরে উচ্চারণ আশ ও, আ মিলবে তায়ের সাথে আত, ও, ও ফখর মোটা করে পড়তে হয়। শাপলা ফুল যেখানে মোটা হবে সেখানে জবরে আকার পড়া যাবে না। জবরের বামে খালিয়া যদি পাই, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। আত ও, আবার উচ্চারণ আত ও, এখানে আতকা পড়া যাবে না। আ মিলবে আইনের সাথে আ, আইন অক্ষর এটা হলকের মধ্য থেকে অর্থাৎ গলার মধ্য থেকে একটু চেপে পড়তে হবে। আ মিলবে আইনের সাথে আ, লা, জবরের বামে খালিয়া যদি পাই, দম ফেলিলে এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে, এখানে আমরা আইন অক্ষরটা পড়ব। আইন অক্ষর ওয়াকফি রুকু, এইখানে দম ফেলাতে হবে। আবার আইন অক্ষর ওয়াকফি রুকু, এইখানে দম ফেলাতে হবে। আ লা, এরপরে আ মিলবে ওয়াইনের সাথে আগ, আগ, আগ পড়া যাবে না, আগ না। জবরের বামে খালিয়া যদি পাই দম ফেলিলে এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে আইন অক্ষর ওয়াকফি রুকু এইখানে দম ফেলাতে হবে। আগ না, আবার উচ্চারণ আগ না। আট নম্বর তাসবিদ হচ্ছে জবরের বামে খালিয়া যদি পাই দম ফেলিলে এক আলিফ টানতে হয়। আর নয় নং তাসবিদ হচ্ছে আইন অক্ষর ওয়াকফি রুকু এখানে দম ফেলতে হবে। দুটি তাসবিদ অনেক সহজ, আমরা তাসবিদ মুখস্থ করে নিব অবশ্যই। তারপরেও কোনো জায়গাতে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা দশ নম্বর তাজবিদ পড়ব। দশ নম্বর তাজবিদের নাম হচ্ছে মাদ্দে লিন। কি নাম? মাদ্দে লিন, অর্থ নরম করে টানা। মাদ্দে লিন বুঝতে হলে দুইটি বিষয় জানতে হয়, অর্থাৎ এই তাজবিদটা যদি আমরা পড়তে যাই বা বুঝতে যাই তাহলে আমাদেরকে দুইটা বিষয় জানতে হবে। এক নং লিনের অক্ষর। আগে আমাদেরকে লিনের অক্ষর চিনতে হবে। লিনের অক্ষর হচ্ছে দুইটি। লিনের অক্ষর কয়টি? দুইটি। ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। আগে আমাদেরকে এটা বুঝতে হবে। তো আসুন আগে আমরা লিনের অক্ষরটা চেনার চেষ্টা করি। এখানে আমরা দেখতেছি ইয়ার উপরে সাকিন আছে, তো ডান পাশে কি আছে? জবর আছে, নিচে বা অক্ষর আছে, এখানে যে কোনো অক্ষর থাকতে পারে। তো ইয়া সাকিন ডাইনে জবর থাকলে এটাকে লিনের অক্ষর ধরে নিব আমরা। ওয়াও সাকিন ডাইনে জবর থাকলে এটাকে লিনের অক্ষর ধরে নিব। তো আগে আমরা লিনের অক্ষর দুইটা মুখস্থ করে নিই। আমার সাথে বলেন, লিনের অক্ষর দুইটি, আবার লিনের অক্ষর দুইটি, লিনের অক্ষর দুইটি, ইয়া সাকিন ডাইনে জবর, আবার ইয়া সাকিন ডাইনে জবর। আমার সাথে বলেন, ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর, আবার ওয়াও সাকিন ডাইনে জবর, ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর, আবার ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। লিনের অক্ষর দুইটি, ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। বারবার পরে এই লিনের অক্ষর দুইটা মুখস্থ করে নেবেন। এরপরে আসেন আমরা যদি এখানে একটু দেখি, এখানে লিনের অক্ষর কোনটা? এই জায়গাতে লিনের অক্ষর ইয়া সাকিন ডাইনে জবর, নিচে যে কোনো অক্ষর থাকতে পারে। এখানে লিনের অক্ষর কোনটা? ওয়াও সাকিন ডাইনে জবর। এখানে ইয়া সাকিন ডাইনে জবর, এটাকে কি বলে? লিনের অক্ষর। তাহলে লিনের অক্ষর আমরা জানলাম ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। তাহলে বা মিলবে ইয়ার সাথে বাই, মা মিলবে ওয়ার সাথে মাও, বা মিলবে ইয়ার সাথে বাই, মা মিলবে ওয়ার সাথে মাও। তাহলে এই তাজবিদের কথা বলছি কি, এই তাজবিদ বুঝতে হলে দুইটি বিষয় জানতে হয়। এক নম্বর লিনের অক্ষর, আমরা লিনের অক্ষর জানলাম ইয়া সাকিন ডাইনে জবর, ওয়াও সাকিন ডাইনে জবর। দুই নং যেটা জানতে হবে আরদি সাকিন। কি সাকিন? আরদি সাকিন। আরদি সাকিন অর্থ মনে মনে ধরা সাকিন। দম ফেলিবার কারণে যেথায় সাকিন ধরতে হয় আরদি সাকিন তাকে কয়। মনে রাখতে হবে দুই জবরে দম ফেলিলে আরদি সাকিন হবে না। আমরা এখানে যদি দম ফেলি, দম ফেলার আগে দুই জবর বাদ দিয়ে হারকাত তানবিনের মধ্যে যেই চিহ্নগুলোই আছে, যেমন জের, এরপরে দুই জের, তারপরে হচ্ছে জবর, দুই পেশ, এক কথায় দম ফেলার সময় দুই জবর পাইলে এক জবর বাদ দিয়ে এক জবর ধরে এক আলিফ টানতে হয়। আর দম ফেলার আগের অক্ষরের সাথে দুই জবর বাদ দিয়ে যেই চিহ্নটা আমরা পাবো ওটাকেই আরদি সাকিন বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে এখানে আরদি সাকিন কোনটা? তাইয়ের নিচে জের, এই জেরটাই কি সাকিন? আরদি সাকিন। কেন আরদি সাকিন? এই জেরটাকে আমরা জের ধরবো না, জেরটাকে কি ধরবো? সাকিন ধরে নিব মনে মনে। এই জন্য এই সাকিনটাকে বলা হয় আরদি সাকিন। আরদি সাকিন মানে কি? মনে মনে ধরা সাকিন। এখানে দম ফেলার আগে দুই জের আছে, এই দুই জেরকেও সাকিন ধরতে হবে। কি সাকিন এটা? আরদি সাকিন। তাহলে ইয়া সাকিন ডাইনে জবর, এটা হচ্ছে লিনের অক্ষর, আর দম ফেলার আগে দুই জের পাইছে, এই দুই জেরকে বলা হয় আরদি সাকিন। এখন আজকের তাজবিদ, এই তাজবিদ আমাদেরকে বলতেছে কি, লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে, অর্থাৎ এই লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে কি করতে হবে? দুই আলিফ টানতে হয়, মাদ্দে লিন তাকে কয়। আসুন আমরা পড়া পড়ে নিই, তাহলে বুঝতে আরও সহজ হয়ে যাবে। বা মিলবে ইয়ার সাথে বাই, এটা লিনের অক্ষর, আমরা তাড়াতাড়ি উচ্চারণ করব। বাই মিলবে তাইয়ের সাথে বাইত, আমরা দুই আলিফের টান দিব। আবার বা মিলবে ইয়ার সাথে বাই, এরপরে বাই মিলবে তাইয়ের সাথে বাইত। লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে, আবার লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে দুই আলিফ টানতে হয়। লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে দুই আলিফ টানতে হয়, মাদ্দে লিন তাকে কয়। দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। এরপর জের আছে যেখানে, আমার সাথে বলেন, জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। যেখানে জের আছে ওখানে যদি দম ফেলি তাহলে জেরটা সাকিন হবে, আর মনে মনে সাকিন হলেই কি সাকিন? আরদি সাকিন। জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। আবার জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলিতে হবে। উচ্চারণ বাইত। এরপর বা মিলবে ইয়ার সাথে বাই, এটা টেনে পড়া যাবে না। আমরা বাই শব্দটা আরদি সাকিন ওয়ালা অক্ষরটার সাথে এখন মিলিয়ে দিব। বাই মিলবে তাইয়ের সাথে বাইত। লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে দুই আলিফ টানতে হয়, মাদ্দে লিন তাকে কয়। দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। বাইত। মা মিলবে ওয়াওর সাথে মাও, মাও। এরপর মাও মিলবে তাইয়ের সাথে মাউত। লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে দুই আলিফ টানতে হয়, মাদ্দেলিন তাকে কয়। দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। মাউত। লা মিলবে ইয়ার সাথে লাই, আবার লা মিলবে ইয়ার সাথে লাই, লাই মিলবে লামের সাথে লাইল। লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে দুই আলিফ টানতে হয়, মাদ্দেলিন তাকে কয়। দুই লেখা যেখানে দুই আলিফ টানতে হবে সেখানে। দুই জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে। শুধু দুই জবরে সাকিন ধরা যাবে না, তাছাড়া সবগুলোতেই দম ফেলার সময় সাকিন ধরতে হবে। গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। লাইল। আবার উচ্চারণ লাইল।
এইভাবে আপনারা শব্দগুলো সুন্দর করে পড়ে নেবেন এবং তাজবিদের মূল কথাগুলো মুখস্থ করে নেবেন। কোনো জায়গাতে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন আজকের ক্লাসের শেষ যে তাজবিদ, এগারো নং তাজবিদ, তাজবিদের নাম হচ্ছে মাদ্দে আরদি, অর্থ মনে মনে ধরা সাকিনের মাদ। মনে মনে ধরা সাকিনের মাদ। তাহলে মনে মনে যেখানে সাকিন ধরতে হয় সাকিনটা কি বলা হয়? আরদি সাকিন। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরদি তাকে কয়। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরদি তাকে কয়। তিনের মাঝে এক লেখা যেখানে দম ফেলিলে তিন আলিফ, পড়ে গেলে এক আলিফ টানতে হবে সেখানে। আসুন আমরা নিচের দিকে একটু বোঝার চেষ্টা করি। জেরের বামে ইয়া সাকিন আছে, এটা এক আলিফ টানতে হয়। আমরা পড়ছি জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, তো এটাকে এক আলিফ মাদ বলা হয়। তো এক আলিফ মাদটার বাম পাশে আমরা যেহেতু পড়লাম দম ফেলার আগে জের পাইলে জেরকে সাকিন ধরতে হবে, জবর পাইলে জবরকে সাকিন ধরতে হবে, পেশ পাইলে পেশকে সাকিন ধরতে হবে, দুই জের দুই পেশকে সাকিন ধরতে হবে, শুধু দুই জবরকে সাকিন ধরা যাবে না। তো এটা কি সাকিন হবে? আরদি সাকিন। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফটাকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। তো আমরা এখানে এক আলিফটাকে তিন আলিফ টান দেব। কিভাবে পড়ব একটু শুনে নিই। দি মিলবে নুনের সাথে দিন, এক আলিফটাকে কি করলাম? লম্বা টান দিলাম তিন আলিফ পরিমাণ। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে, আবার এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। এখানে যে তিনটা দেখতেছি আমরা, এই তিনের মাঝে একটা এক লেখা আছে। আমরা যদি এখানে দম ফেলি তাহলে টান হবে তিন আলিফ, আর যদি দম না ফেলি তাহলে টান হবে এক আলিফ। আমরা এখানে দম ফেলবো না, তাহলে এক আলিফ টান দিয়ে চলে যাব। আর যদি দম এখানে ফেলি তাহলে তিন আলিফ টান দেবো। যেহেতু দম ফেলার চিহ্ন আছে আমরা এখানে দম ফেলে তিন আলিফ টান দেব। তো এটা আমরা সহজভাবে পড়ব। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, জের আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে, গোল চিহ্ন ওয়াকফি তাম এইখানে দম ফেলাতে হবে। উচ্চারণ দিন। সহজে বোঝার জন্য কোরিয়ানা এই কোরআন শিক্ষা বইটাতে এবং কোরিয়ানা কোরআনে গোলের মাঝে এরকম একটা সাকিন দেওয়া থাকবে। যে অক্ষরটার উপর আমরা এই গোলের মাঝে এই সাকিনটা দেখব, ওই অক্ষরটার উপরে আমরা সাকিন ধরে পড়ব। দি মিলবে নুনের সাথে দিন, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, যে রসে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে, গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। দিন। এরপর মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে, উ মিলবে নুনের সাথে উন। এখানে আইন অক্ষর এটা হলকের মধ্য থেকে একটু চেপে উচ্চারণ করব। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, জবর আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে, গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। মা উন। ই মিলবে কাফের সাথে ইক, আবার ই মিলবে কাফের সাথে ইক, জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়, এটা এক আলিফ মাদ। এখানে যেহেতু দম ফেলবো, দম ফেলার আগে দুই পেশকে সাকিন ধরতে হবে। কি সাকিন এটা? আরদি সাকিন। তো এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। র মিলবে মিমের সাথে র, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, দুই পেশ আছে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে, গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। ইক রম, র, আবার র, রা পড়া যাবে না, র। হি মিলবে মিমের সাথে হিম, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়। তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, যে রসে যেখানে দম ফেলিলে মনে মনে সাকিন হবে সেখানে, গোল চিহ্ন ওয়াকফি তাম, এইখানে দম ফেলাতে হবে। র হিম, এই তাজবিদে আমরা জানলাম এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। তাজবিদের মূল কথাগুলো আমরা অবশ্যই মুখস্থ করে নেব। এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে তিন আলিফ টানতে হয়, লিন অক্ষরের বাম পাশে আরদি সাকিন হইলে দুই আলিফ টানতে হয়। তারপরেও কোনো জায়গাতে বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে আরেকজন ভাই অথবা বোন কোরআন শিক্ষা অর্জন করতে পারে, যেটা আপনার সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।